দুর্গাপুরে ইস্পাত নগরীতে ভোটার তালিকা নিয়ে সমস্যা দেখা দিয়েছে। চোখে ঠিক মতন দেখতে পান না কুঁজো পঁচাত্তর বছরে এক বৃদ্ধা জামাইয়ের কাঁধে ভর করে শুনানি কেন্দ্রে আসেন। তিনি বহু বছর ধরে একশো উনিশ নম্বর বুথে ভোট দিয়ে আসছিলেন, কিন্তু হঠাৎ তাকে জানানো হয় দু হাজার দুই সালে ভোটার তালিকায় তার নাম নেই। পরিবারের অভিযোগ, শারীরিকভাবে অক্ষম হওয়া সত্ত্বেও বাড়িতে এসে যাচাই না করে তাকে শুনানিতে ডাকা হয়েছে। এতে অমানবিক আচরণ করা হয়েছে বলে দাবি পরিবারের। এই ঘটনায় রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার নির্বাচন কমিশনের সমালোচনা করে বলেন, অক্ষম ভোটারদের নাম মুছে দেওয়ার চেষ্টা চলছে। বিজেপির পক্ষ থেকেও বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন তোলা হবে বলে জানানো হয়েছে।
কমিশনের অর্ডার যেটা আছে যে তার বাড়িতে গিয়ে হেয়ারিং করার জন্য, তো হ্যাঁ ডাকা হয়েছে, এটাই আমি দেখছি।
তারপরে তো ডাকা হয়েছে।
এটা যেখানে গাফিলতি রয়েছে, এটা কোনো চক্রান্ত আছে কিনা বিএলওর, সেটা আমাদেরকে দেখতে হবে। আমরা নির্বাচন কমিশনকে জানাবো। আমরা দেখলাম একজন পঁচাত্তর বছর ঊর্ধ্বের একজন মহিলাকে এখানে ডাকা হয়েছে, তো এটা উচিত নয়। নির্বাচন কমিশনের স্পষ্ট গাইডলাইন আছে, পঁচাত্তর বছরের বয়স যাদের বেশি তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের বাড়িতে গিয়ে হিয়ারিং করে আসতে হবে।
কি যে হয়েছে ভগবান জানে।
কি সমস্যা ছিল?
দু হাজার দুয়ের লিস্টে নাম নেই,
কিভাবে এলেন এখানে?
এগুলো তো আমার গাড়িতে করে নিয়ে এলাম।
চলতে পারে?
না দেখতে পারলেন তো কীরমভাবে চলছে। ও মানে বগলে হাত ঢুকিয়ে তুলে নিয়ে আসতে হচ্ছে আমাকে।
তাও বাড়িতে হয়নি হিয়ারিং?
না তাও বাড়িতে তো হেয়ারিং হয়নি।
ওই যে
উনি কি জানেন?
হিয়ারিং
ইয়ে
আপনার চলে আস চল মানে আসতে পারলেন হেঁটে হেঁটে? কষ্ট করে এলেন?
না, গাড়িতে করে এলাম, তারপরে এইটুকুনি হাঁটলাম।
কষ্ট করে বাড়িতে হয়নি তো?
হুম। না, বাড়িতে।
কত- কতটা ভোগান্তির মধ্যে পড়তে হলো এই শীতে?
হ্যাঁ হ্যাঁ, সেইটা আমি বেরোই না তো, কোথাও বেরোই না।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।